কিছু মানুষের উপর আপনি কখনোই আস্থা রাখতে পারবেন না। এরা নিজের সুখের জন্য ঝুলন্ত অবস্থায় পাহাড়ের চূড়া থেকে আপনার হাতটি ছেড়ে দিতেও দ্বিধাবোধ করবে না। সম্পর্কের মধ্যে মিথ্যা বলা তখনই শুরু হয় যখন তৃতীয় ব্যক্তির আগমন ঘটে। সম্পর্কের মধ্যে তিক্ততা চলে আসলে হঠাৎ করে তা ভেঙে না দিয়ে কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন। সময়ের সাথে সাথে সম্পর্কটা টিকে যাবে। সম্পর্ক 7 বছর হোক আর 7 দিনের হোক, একজন আরেকজনকে প্রতি যদি গুরুত্ব না থাকে তাহলে সেই সম্পর্ক 7 সেকেন্ডও টিকবে না। মৃত্যু প্রশ্ন করলো জীবনকে, কেন সবাই তোমাকে এত ভালোবাসে আর আমাকে ঘৃণা করে? জীবন তখন বলল, কারণ আমি হলাম একটা সুন্দর মিথ্যা আর তুমি একটা কঠিন সত্য। 1 কেজি সোনার দাম 50 লক্ষ টাকা আর 1 কেজি সাপের বিষের দাম 5 কোটি টাকা। এই সমাজে ভালো মানুষের চেয়ে বিষাক্ত মানুষের মূল্য বেশি। অবহেলা ঘুণ পোকার মতো, একটি সুন্দর সম্পর্ককে ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়ার জন্য একটু অবহেলাই যথেষ্ট। একটা গাছকে প্রয়োজনের তুলনায় বেশি যত্ন করলে যেমন গাছটা মারা যায়, তেমনি কোনো সম্পর্ককে বেশি গুরুত্ব দিলে মূল্যহীন হয়ে যেতে হয়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, একটা সময় পর নিজেকেই কষ্ট পেতে হয়। অতি শব্দটাই খারাপ। তোমার চোখের জলের মূল্য যে মানুষটা দেয় না, তাকে শত চেষ্টাও বোঝাতে পারবে না যে তোমার সব ভালোবাসা শুধু তার জন্য। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের উপর নয়, তার বিশ্বাস ডানার উপর। তাই জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখো, অন্যের উপর নয়। যোগ্যতা কম হলেই মানুষ অহংকার করে, কারণ যোগ্য মানুষেরা কখনো অহংকার করে না, বরং অন্য মানুষদের সাহায্য করে। একটা বিড়ালকে তুমি যত ভালো খাবার দাও না কেন, ইঁদুর দেখলে লোভ সামলাতে পারবে না। তেমনি তুমি তাকে যতই ভালোবাসো না কেন, তোমার থেকে ভালো কাউকে পেলে সে তোমাকে ছেড়ে দেবে। যে মানুষগুলো নিজের দুঃখকে ঢেকে অন্যের দুঃখে পাশে এসে দাঁড়ায়, তাদের দুঃখ বোঝার মতো কেউ পাশে থাকে না। যদি সম্পর্ক অল্প সময়ের জন্য রাখতে চান তবে মিষ্টিভাষী হন, আর সারা জীবন রাখতে চাইলে স্পষ্টভাষী হন। কেউ আপনাকে মন থেকে ভালোবাসে কিনা সেটা জানতে তাকে এই একটি প্রশ্ন করুন, আপনাদের সম্পর্কের কথা সে তার পরিবারকে কবে জানাবে? তাহলে উত্তরটা পেয়ে যাবে। তুমি যত কষ্ট প্রকাশ করবে, লোকে তত মজা নেবে। তুমি যত আনন্দে থাকবে, লোক তত হিংসাতে জ্বলবে। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়, কারণ সময় একদিন ঠিক বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়।
হঠাৎ করে যে মানুষটা বদলে যাওয়ার পর পরিস্থিতিকে দায়ী করে, সে কখনোই তোমায় ভালোবাসেনি। কাছে থাকতেই ভালোবাসার মানুষটিকে আগলে রেখো, দূরে গেলে হয়তো বুঝতে পারবে, কিন্তু তাকে আর ফিরে পাবে না। কারোর জন্য দুঃখের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কথাই বুঝলো না, সে তোমার দুই চার লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলেছো। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, আর অতি অহংকারে মানুষের পতন হয়। আপনার প্রতি যার টান নেই, তার প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ নেই। যতই পরিপক্ক হবেন, ততই বুঝবেন কোনো কিছু প্রমাণ করার চেয়ে নীরবতা অনেক বেশি শ্রেয়। প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পর যদি আবার দুজনের মিল হয়, সেটাই ভালোবাসা। জীবনে একদিন টাকা ঠিক হবেই, কিন্তু ফিরে পাবে না টাকার অভাবে হারানো জিনিসগুলো। ভালোবাসার মানুষ তো সে নয় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় কেউ জিজ্ঞাসা করলে বন্ধু বলে চালিয়ে দেয়। ভালোবাসার মানুষ তো সে যে কেউ জিজ্ঞাসা করলে হাতটা ধরে বলতে পারে যে আমি ওকে ভালোবাসি। যুগটাই এমন, আপনি যতই নরম হবেন, মানুষ ততই গরম দেখাতে থাকবে। শেষ বলে কিছুই নেই, মনে রাখবে। অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। দিন বদলায়, বদলে যায় মানুষের মন। কেউ স্বার্থে দূরে সরে যায়, কেউ ভালোবাসার টানে কিছু ফিরে চায়। কেউ যদি তোমাকে I love you বলে, তাহলে খুশি হওয়ার আগে এটা অবশ্যই জিজ্ঞাসা করে নিও যে কতদিন পর্যন্ত তুমি আমাকে ভালোবাসবে, কারণ আজকাল মানুষ সময়ের সাথে সাথে বদলে যায়। মানুষকে বানানো হয়েছে ভালোবাসার জন্য, আর জিনিসকে বানানো হয়েছে ব্যবহার করার জন্য। কিন্তু বর্তমান সময়ে জিনিসকে মানুষ ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। যদি প্রিয় মানুষটি আপনার জন্য সঠিক নয় আর সে আপনার জীবন থেকে চলে যাচ্ছে, তাহলে ভালোই হবে যে সে একজন ভুল মানুষকে ছেড়ে সঠিক মানুষের জন্য জায়গা বানাচ্ছে। যদি সে চলে যায়, তাহলে তাকে যেতে দাও। সঠিক মানুষ আপনার জীবনে অবশ্যই একদিন আসবে। মনে রেখো, হাতের মুঠিতে কিছু চাইলে প্রথমে হাত খালি করতে হবে, তারপরেই কিছু পাওয়া যাবে। ভরা হাতে কখনোই কিছু পাওয়া যায় না। যদি তোমার মনে হয় যে প্রিয় মানুষটি সঠিক নয়, তারপরেও তোমার মনে হয় তুমি সেই মানুষটির সাথে থাকতে পারবে, তাহলে তুমি একটা খালি পেপার নাও তারপর সেখানে লেখো যে তোমাকে কখন কোন ধরনের গালি দিয়েছিল, তোমাকে অপমান করেছিল, আর কখন তোমার ফ্যামিলি সম্বন্ধে উল্টাপাল্টা কথা বলছিল। আবার যখন তোমার মন করবে তার সাথে দেখা করার, তার সাথে কথা বলা, তখন সেই পেপারটা অবশ্যই একবার পড়ে নিও। তোমার তার সাথে থাকা উচিত হবে নাকি অনুচিত। যে কোনো মানুষ জীবনে দুইবার অবশ্যই বদলায়। প্রথম যখন প্রিয় মানুষ জীবনে আসে, আর দ্বিতীয়বার যখন প্রিয় মানুষ জীবন থেকে চলে যায়। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।